সুপ্রিয় দর্শক শ্রোতা, Business BD র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বিয়স, আজকে আমি আপনাদের সাথে নারকেলের বিষয় নিয়ে আলোচনা করব। নারকেল আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুরের নারকেল বিখ্যাত, শুধু বিখ্যাত নয়, স্বাদে গুণে মানে তিনটাতে বিখ্যাত। আমাদের লক্ষ্মীপুরের নারকেল ভিতরে গোটটা অনেক বড়, বিসিটা অনেক বড় হয় এবং চামড়াটা অনেক পাতলা, হালকা একবারে চামড়া। কিন্তু পক্ষান্তরে অন্যান্য জায়গায় নারকেল চামড়া এরকম মোটা, ভিতরে বিসি একবারে ছোট। তো যারা আমাদের থেকে এরকম ফ্রেশ কোয়ালিটির ভালো নারকেলগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে, ভিডিও করে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে নারকেলগুলো দিয়ে থাকি। তো দেখেন আমি আমার কয়েকটা নারকেল হাতে নিতেছি, দেখেন আমাদের নারকেলগুলোর অবস্থা কি ভাই। আমাদের নারকেলগুলো কিন্তু ইনশাআল্লাহ দেখেন যেমন গোল তেমনি একবারে গাছ শুকনো আর নতুন নারকেল, এগুলো কিন্তু পুরান নারকেল না, একদম হাজো নারকেল। তো যাদের এরকম হাজো নারকেল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমি এর আগে বলে রাখি, আমরা কিন্তু সর্বনিম্ন হচ্ছে যে একশো পিস, সর্বনিম্ন কত পিস? একশো পিস। সর্বনিম্ন একশো পিস, উপরে যা যতটুকু লাগে, সর্বনিম্ন একশো পিস, উপরে যা যতটুকু লাগে, একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, তিন হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস উপরে, মানে কোয়ান্টিটি লাস্ট প্রাইস লাস্ট হচ্ছে যে আপনার একশো পিস, উপরে আপনার কোয়ান্টিটি যতটুকুগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একটু দেখাও, আমাদের এখানে তিন কোয়ালিটির নারকেল থাকে। কয় কোয়ালিটি? তিন কোয়ালিটি। যেমন এই যে বড় সাইজ, এই যে মিডিয়াম সাইজ, আর এই এগুলো হচ্ছে কেট সাইজ, এগুলো হচ্ছে কেট সাইজ। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে আপনারা নারকেল গোটা নিতে পারবেন, শিলা নিতে পারবেন। যেমন কোনো ভাই যদি বলে, আসো একটু সামনে আসো দেখাও, কোনো ভাই যদি বলেন যে ভাই আমি নারকেল গোটা নেব, আমি নারকেল গোটা নেব, তা গোটা নিতে পারবেন। আবার কোনো ভাই যদি বলেন যে ভাই আমি নারকেল আমি নারকেল গোটা নেবো, তা নিতে পারবেন। কেউ যদি বলেন যে আমি আমি গোটা নেবো, নিতে পারবেন। কেউ যদি বলেন যে আমি শিলা নেবো, তাও নিতে পারবেন। যা যেমন দরকার সে তেমনই নিতে পারবেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে এখানে শুধু নারকেল নয়, সুপারি, টাডি সুপারি এবং হচ্ছে যে আপনার সয়াবিন, পাকনা সুপারি, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা সয়াবিনগুলো একটু দেখো ভাই, এই যে আমাদের এখানে যে সয়াবিনগুলো আছে বুঝছেন, এগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট ফুড কোয়ালিটি। দেখেন এগুলো আপনি হচ্ছে যে তেল বানাতে পারবেন, দুধ বানাতে পারবেন, বড়া বানাতে পারবেন, ফিড বানাতে পারবেন, খাইতে পারবেন খাইতে পারবেন, মানে সর্ব সর্বকাজে এটা আপনি ইউজ করতে পারবেন। এবং আরেকটা আমি দেখাই, আমাদের এখানে এই জিনিসগুলো ছাড়াও আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাটি সুপারি আছে। দেখেন পর্যাপ্ত পরিমাণে টাটি সুপারিও আছে। যাদের লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনা ভাই, একবারে শুকনা, একবারে শুকনা ভাই, একবারে শুকনা। যাদের এরকম শুকনা সুপারিগুলো লাগবে তারা আমার থেকে শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে ভিডিওতে জানাবেন আবার ইনশাআল্লাহ। আর আমার প্রতিষ্ঠানটা একটু দেখাই দাও, মেসার্স মোহন এন্টারপ্রাইজ, সানমে রোড, হায়দ্রাবাদ, রায়পুর, লক্ষ্মীপুর। আমি লাস্ট দুইটা কথা বলবো ভাই, আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, আমার টাকা দিয়ে করবেন না। কিন্তু একটা অনুরোধ রইল, যেখান থেকে ব্যবসা করেন না কেন প্রতিষ্ঠান দেখে, প্রতিষ্ঠানের মালিক দেখে, প্রতিষ্ঠানের মালিক দেখে ব্যবসা করবেন। কারণ অনেক ভাই বলেন যে মোহন ভাই ওই একজনের তো বিশ হাজার টাকা দিছি, একজনের তো পাঁচ হাজার টাকা দিছি, ভাই মাল পাঠানা। ভাই প্রতিষ্ঠান না দেখে, প্রতিষ্ঠানের মালিক না দেখে কিভাবে তার এত টাকা দেন আপনি? এই জন্য একটা কথা বলবো, যেখান থেকে মাল কিনেন না কেন, আমি মোহন আমার থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না। যেখান থেকে মাল কিনেন না কেন প্রতিষ্ঠানের মালিক দেখে, প্রতিষ্ঠান দেখে, মানুষ দেখে, ভিডিও কলে ডাইরেক্ট ফোন দিবেন যে তার ঘরে মাল আছে কিনা। দেখে শুনে যদি আপনারা মাল ব্যবসা করেন ভালো একজন মহাজনের সাথে, কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না ইনশাল্লাহ। তো বিশেষ আজকে আর নয়, আগামীকালকে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ।